আমরা সবাই মিলে আমাদের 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 নার্সিং অধিদপ্তরে নার্সিং এবং মিডওয়াইফারির অধিদপ্তরে যোগ্য নার্সের পদায়ন চাই আমাদের নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরে পরিচালক পদে এবং সহপরিচালক উপপরিচালক সকল পদে আমরা নার্সদের চেয়ার নার্সদের দখল করার জন্য নার্সদের বসানোর জন্য দক্ষ অভিজ্ঞ নার্সদের বসানোর জন্য আমরা আজকে এই পতাকা মিছিলে বের হয়েছি এবং আমাদের নার্সিং কাউন্সিল